আসসালামু আলাইকুম সবাইকে, দারুণ বাংলা নিউজ 24.com এর স্বাগত। সাথে আমি আছি মোহাম্মদ হাসান কাজী। আমরা চট্টগ্রাম থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছি। চট্টগ্রাম পতেঙ্গা খেজুরতলা সমুদ্র সৈকত এবং আকমাল আলী সমুদ্র সৈকত মধ্যবর্তী স্থানে আমরা ইতিমধ্যে রয়েছি। এখানে আসলে সাপ্তাহিক ছুটির দিন হাজার হাজার মানুষের সমাগম, পর্যটকদের উপস্থিতি। বিকেল টাইম আসলে সূর্য ডুবে যাওয়ার মুহূর্তে এটা দেখতে পাচ্ছেন ঠিক এই দিকটা। এই জিনিসটা দেখার জন্য অনেকের ভিড় বেশি। আর তাছাড়া এখানে এক হচ্ছে যে জলরাশি, একদিকে বড় বড় ঢেউ, এবারে সমুদ্রের যে বাতাস, সব মিলিয়ে ভিন্ন রকম একটা প্রশান্তি এনে দেয় সাধারণ মানুষের ভিতরে। বিশেষ করে শহরে যেভাবে যানজট বা গাড়ির শব্দ বা যে ব্যস্ততা, সব মিলিয়ে একটা এই জায়গাটা আসলে একটা অন্যরকম প্রশান্তি মনে করছে অনেকেই। কারণ এই জায়গাটা বিশাল বড় এরিয়া, এখানে কিন্তু প্রায় কয়েকটা ফুটবল মাঠ হবে এমন একটা এরিয়া। এখানে কিন্তু প্রচুর আসলে পোলাপান তারা এখানে আসলে খেলাধুলা করছেন। তারা আসলে বেশিরভাগই গার্মেন্টস শ্রমিক রয়েছে অনেক, তারা আসলে সাপ্তাহিক একদিন ছুটি পায়, তো এই ছুটির দিন তারা আসলে এখানে সময়টা উপভোগ করে ভালোভাবে, যেহেতু খেলাধুলা করছেন। আর তাছাড়া এই জায়গাতে সমুদ্র সৈকতের এরিয়াটা কিন্তু আরো মনমুগ্ধকর, কারণ এখানে ব্লক দিয়ে অনেক সুন্দর দৃশ্য রাখা হয়েছে। আর এটা দেখার জন্য আসলে এত মানুষের ভিড়। আমরা যে জায়গাটা দাঁড়িয়েছি পুরো এই এরিয়ার ভিতরে প্রায় কয়েক হাজার দর্শনার্থী এসেছে। ঠিক এর অপর পাশে কিন্তু আরো রয়েছে। আবার ঠিক এই আকমাল আলী এরিয়া যে আউটার রিং রোড এরিয়া যে চক্রটা রয়েছে, সেখানে আমরা অনেক দর্শনার্থী দেখেছি। সব মিলিয়ে আসলে এই এরিয়াটা প্রচুর মানুষের সমাগম। তো আজকের চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত এবং এই যে আমাদের যে খেজুরতলা সমুদ্র সৈকত আমরা রয়েছি, এখানকার সর্বশেষ এ পর্যন্ত। দেখা পরবর্তী বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।